বিদেশ থেকে আনবে কখন? যখন আমার ভাই, আপনার ভাই মারা যাবে, তারপর কি বিদেশ থেকে লোক আনবে? তার জীবন নষ্ট, এক মানে তো নষ্ট হয়ে গেছে, একবারে ড্যামেজ করে কি নিয়ে আসবে বিদেশ থেকে? মানে এরা কি আমাদের সাথে লীলা খেলা করে নাকি, যে আমরা এটা করবো, ওইটা করবো, এই করবো, সে করবো? কিছুই তো করতেছে না। সাধারণত মানুষের 300 টেম্পারেচার গায়ে পড়লে চামড়া ঝলসে যায়, ওই জায়গায় 9000 10,000 টেম্পারেচার ছিল, স্টুডেন্ট ছিল 88 জনের মতো। তাদের বের হওয়ার কোনো অবস্থান নাই। বিমানটা পড়ছে, ওই রুমটাতে স্টুডেন্ট ছিল 88 জন। তো ওই রুমটা পুরোটা হলো দরজাটা বন্ধ, জানালা বন্ধ, তো বের হওয়ার কোনো অপশন নাই। সেনাবাহিনী হলো গ্রিল ভাঙ্গে বের করছে। তো একটা বিমান যখন পড়ছে তার পাওয়ার থাকে 8000 9000 টেম্পারেচার। সাধারণত মানুষের 300 টেম্পারেচার গায়ে পড়লে চামড়া ঝলসে যায়, ওই জায়গায় 9000 10,000 টেম্পারেচার ছিল, স্টুডেন্ট ছিল 88 জনের মতো। তাদের বের হওয়ার কোনো অবস্থান নাই। যখন আমরা দেখতে পাচ্ছি, আমি যখন গেছি দেখি জানালার পাশে স্টুডেন্ট এভাবে বসে আছে 4-5 জন, পুরো অবস্থা। তো ভিতরে যে কী হয়েছে আপনারা এটাকে বেসিক্যালি চিন্তা করে দেখেন। জাস্ট এটা বেসিক আইডিয়া যে একটা রুমে 88 জন স্টুডেন্ট ছিল, তার থেকে বের হওয়ার কোনো অপশন নাই, সেনাবাহিনী গ্রিল কেটে বের করছে, সেখানে ব্রাঞ্চ পর্যন্ত সব পুড়ে গেছে, মানুষ তো পুরো ছাই হয়ে গেছে। ওইখানে আমাদের কাউরে যাইতে দেয় নাই। আমরা অনেক চেষ্টা করছি ওই রুমে ঢুকার, আমাদের যাইতে দেয় নাই। অনেক পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছি আমাদের যাইতে দেন, আমাদের বারবার ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে। আমাদের টিচাররা সাথে ছিল, মাইলস্টোন কলেজের টিচাররা সাথে ছিল, তাদেরও মানে পিছনে বেরিয়ে দিচ্ছে। সরকার এখনও পর্যন্ত টোটাল কতজন মারা গেছে এখনও কোনো মানে সত্যায়িত আপডেট দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা আমরা বারবার মানে তীব্র নিন্দা জানাচ্ছি। এখনও পর্যন্ত কেন সরকার এটা নিয়ে লুকোচুরি করতেছে? যদি সরকার লুকোচুরি না করে, কতজন মারা গেছে, কতজন এখনও পর্যন্ত নিখোঁজ আছে, এইগুলো কেন সরকার বলতেছে না? এটা তো একটা সাধারণ একটা বেসিকের ব্যাপার স্যাপার। আমার ফ্রেন্ডের ছোটো ভাই এই হাত থেকে এই পর্যন্ত পুরো ছাই হয়ে গেছে। আর আমি যখন দেখছি যে বেঞ্চ সহ পুরা এভাবে পড়ে আছে, বই খাতা পুরা শেষ, মানে দেখার পর নিজেই শকেট হয়ে গেছি যে আমি 1 মিনিট পর্যন্ত আমি দাঁড়াই আছি এভাবে, যে কি করব, কোথায় যাব কিছু বুঝতেছি না। আর এই জায়গায় বলতেছে মাত্র 27 জন মারা গেছে, এটা কোনো মানে কোনো সত্তার মধ্যে পড়ে এটা আপনারাই বলেন। সাধারণ এটা একটা বেসিকের ব্যাপার স্যাপার। 88 জন যে রুমে আছে তারা কেউ বের হইতে পারে নাই, সরকার বলে 27 জন মারা গেছে। আমি নিজে তো 7 থেকে 8 জন টাইনা টাইনা বের করছি, তাদের তো অবস্থা খুব সিরিয়াস ছিল। আমার টি শার্ট দেখলে আপনারা বুঝতে পারতেন যে আসলে আমার টি শার্ট কী পরিমাণে ব্লাড লেগেছিল। টিচাররা আপনারা টিচারের সাথে কেউ কথা বলতে তো যায় না। টিচার দু একজন স্যার ছিল, সাবিক স্যার ছিল, আরেকজন ম্যাডাম ছিল, ওনাদের তো কথাই বলতে দেয় না ওরা বেশিক্ষণ, ওনাদের সাথে তো বেশিক্ষণ কথাই বলতে দেয় নাই, মানে ধাক্কা ধাক্কায় পিছনে সরে দিচ্ছিল। তা আমার উচিত এখন ওই রুমে আসলে কতজন স্টুডেন্ট ছিল, ওই যে রুমটা, ওইটাতে একটা মানে রুমের একটা ইয়া, ওই রুমে কতজন ছিল ওইটা আমাদের প্রেজেন্ট লিস্ট লাগবে। তারপর ওইখান থেকে কতজন এখন পর্যন্ত নিখোঁজ আছে ওইটা বের করা লাগবে এনি how এবং খুব দ্রুত। তারপর সরকার তাদের চিকিৎসার জন্য উন্নত মানের চিকিৎসা যেন খুব দ্রুত করে, সেটা যেন সরকার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে। বিদেশ থেকে আনবে কখন? যখন আমার ভাই আপনার ভাই মারা যাবে, তারপর কি বিদেশ থেকে লোক আনবে? বিদেশ থেকে আনতে প্রসেসিংটা আপনি চিন্তা করেন, একটা মানুষ বাঁচবে কতক্ষণ? তার সারা গায়ে গায়ে হলো স্পট, সারা মুখ পুড়ে গেছে, সারা বডি পুড়ে গেছে। বিদেশ থেকে কখন নিয়ে আসবে? 2 দিন পরে নিয়ে আসবে না 3 দিন পরে নিয়ে আসবে? তার জীবন নষ্ট, এক মানে তো নষ্ট হয়ে গেছে, একবারে ড্যামেজ করে কি নিয়ে আসবে বিদেশ থেকে? মানে এরা কি আমাদের সাথে লীলা খেলা করে নাকি, যে আমরা এটা করবো ওইটা করবো এই করবো সে করবো? কিছুই তো করতেছে না।